বাংলাদেশের বেটিং লাইন আপ ছক্কার নেশা নাকি টেকনিকের ঘাটতি আছে? আজকে আমি আপনাদেরকে এই বিশ্লেষণগুলো ধাপে ধাপে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভাবুন তো, ম্যাচ চলছে, দর্শকরা গ্যালারিতে চিৎকার করছে, ছক্কা আর ছক্কা ছক্কা। আমাদের ব্যাটসম্যানও হঠাৎ জোরে ব্যাট চালালেন, বল গ্যালারিতে উড়ে গেল, সবাই উল্লাস করেছে। কিন্তু প্রশ্ন হলো, এই ছক্কার পর কি হলো? পরের বলে আউট, আর দল আবার চাপের মধ্যে। এটাই কি বাংলাদেশের আসল সমস্যা? ছক্কার নেশা নাকি টেকনিকের ঘাটতি রয়েছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে? কখনো ভেবেছেন কেন বাংলাদেশ বারবার ভালো শুরু করার পরেও ম্যাচ ফিনিশিং করতে পারে না? কেন আমাদের ব্যাটসম্যানরা শট মারতে জানে না, কিন্তু সিঙ্গেল ডবল নিয়ে ইনিংস গড়তে পারে না কেন? কেন চাপের মুহূর্তে ব্যাটসম্যানের মাথায় কাজ করা বন্ধ করে দেয়? দেখুন, ক্রিকেট কেবল পাওয়ার হিটিংয়ের খেলা নয়, এটার ভিতরে আছে ক্যালকুলেশন, মাইন্ড গেম আর টেকনিক। আপনি যদি শুধু ছক্কার উপর নির্ভর করেন, তবে প্রতিপক্ষ সহজে আপনার দুর্বলতা বের করে ফেলবে। অস্ট্রেলিয়া, ভারত কিংবা ইংল্যান্ডের মতো দলগুলো কেন এত শক্তিশালী? কারণ তারা শুধু পাওয়ার হিটার তৈরি করে না, বরং তারা rotation of strike, shot selection এবং টেম্পারমেন্ট এসব জায়গায় খেলোয়াড়দের বারবার শিখিয়ে নেয়। বাংলাদেশের সমস্যা হচ্ছে কোথায়? আমাদের ব্যাটিং অনেক সময় একত্রিত হয়ে যায়, হয় ছক্কা না হয় আউট। মাঝামাঝি যে ব্যাটিং দরকার সেটাই অনুপস্থিত। তাহলে সমাধান কি? বাংলাদেশের দরকার এমন একজন ব্যাটিং কোচ যিনি বুঝবেন আমাদের শুধু শক্তি নয়, মাথার খেলাই শেখানো দরকার। ধরুন সনাথ জয়সূরিয়া, তিনি শুরু করেন 10 ওভারের মারকাটারি ব্যাটিং করেছেন, আবার একই সময় ইনিংস গড়ে তুলেছেন তিনি। বা মাইকেল হাসি, এমআর ক্রিকেট নামে পরিচিত তিনি। তিনি জানতেন কিভাবে লো স্কোর থেকে দলকে বাঁচাতে হয়, কিভাবে ম্যাচ শেষ করতে হয়। ম্যাথিউ হুইডেন, যিনি পাকিস্তানের ব্যাটিং কোচ হয়ে ওদের আত্মবিশ্বাস বদলে দিয়েছেন। আবার মহেলা জয়াবর্ধনে, যিনি শুধু ব্যাটসম্যান নন, আইপিএলের কোচ হিসেবেও ম্যাচ জেতার ফর্মুলা তৈরি করেছেন তিনি। এই ধরনের কোচ এলে বাংলাদেশি ব্যাটসম্যানরা শুধু ছক্কার পেছনে ছুটবে না, বরং পুরো ম্যাচটা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটা শিখবে। ভাবুন তো, যদি আমাদের ব্যাটসম্যানরা ভারতীয় বা অস্ট্রেলিয়াদের মতো স্ট্রাইক রোটেশন আর চাপ সামলানো শিখে যায়, তাহলে কি হবে? শেষ ওভার পর্যন্ত হিসেব কষে ম্যাচ জেতা, এটা কি আমরা কল্পনা করতে পারি না? আমরা সবসময় চাই বাংলাদেশ হোক এশিয়ার সেরা দল, কিন্তু সেটা হতে হলে আমাদের মানসিক বদলাতে হবে। ক্রিকেট মানে শুধু ছক্কা নয়, ক্রিকেট মানে ধৈর্য, স্ট্র্যাটেজি আর স্মার্টনেস। বাংলাদেশ কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত? আপনারা কি মনে করেন বাংলাদেশের এখন কোন ধরনের কোচ সবচেয়ে বেশি দরকার? পাওয়ার হিটিংয়ের মাস্টার নাকি টেকনিক আর টেম্পারমেন্ট শেখানো গুরু? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করুন, লাইক, কমেন্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।